প্রত্যেকে চাই। আমরা বলতে এসেছি আজকে এখানে, কিন্তু আমার মাইক্রোফোনের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, তারা কিন্তু প্রত্যেকে চাচ্ছেন যে এই চন্দ্রকোনা বা পলাশচাবড়ির মাঝখান থেকে একটা রেল লাইন বয়ে যাক, যে রেল লাইনটা স্থাপন হলে আমরা ভোর 4টের সময় উঠে আমরা হাওড়া স্টেশনে পৌঁছাতে পারবো। আবার রাত্রি 12টার পর হাওড়াতে এসে পৌঁছানোর পরেও আমরা পলাশচাবড়ির ঘাটে এসে পৌঁছাতে পারবো। তার অন্যতম পথ হচ্ছে ভারতীয় রেল। সেই ভারতীয় রেলের জন্য আমরা আজকে এখানে মঞ্চে 5-7 জন বসে আছি, কিন্তু এই এলাকার 5 লক্ষ মানুষ চাচ্ছে এই রেলপথ হোক, হোক, হোক। কিন্তু কোথায় এটা আটকে আছে? কেন হচ্ছে না? কেন সেই তৎকালীন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই সংসদে পাস করেছিলেন যে পাঁশকুড়া থেকে চন্দ্রকোনা রোড পর্যন্ত রেলপথ হবে, সেই ফাইল কোথায় আটকে আছে? তাকে কেন ডিপ ফ্রিজ করা হয়েছে? তা আমরা দলমত নির্বিশেষে আমরা এই ভারত যে বিদ্যাসাগর রেলপথ মিশন নামক যে আমরা সংগঠনটি তৈরি করেছি, তা কিন্তু আমরা খতিয়ে দেখেছি, দেখছি এবং দেখব। আমরা সারা ঘাটাল সাব ডিভিশন জুড়ে প্রত্যেকটা ব্লকে ব্লকে আমরা বিদ্যাসাগর রেলপথ মিশনের নাম করে আমরা কমিটি গঠন করেছি, সেটা স্বল্প পরিসরে। আমরা এখানে এসেছি আমাদের আন্দোলনকে আরও সুদৃঢ় করার জন্য, বহু সংখ্যক মানুষকে যাতে এই আন্দোলনের সঙ্গে যুক্ত করা যায় তার জন্য কিন্তু এসেছি দুটো কথা বলার জন্য। রেলপথের উপযোগিতা বলতে গেলে রেলপথ কি উপকার লাগে সেটা আমার থেকেও কিন্তু আপনারা আরও অনেক ভালোভাবে জানেন। তাই ইতিমধ্যে আমরা প্রত্যেকটা ব্লকব্যাপী এই ধরনের ছোট ছোট আমরা কর্মসূচি এবং পথসভা এবং মিছিল সংগঠিত করেছি। সঙ্গে গণস্বাক্ষর, লক্ষ লক্ষ মানুষের গণস্বাক্ষর আমরা সংগ্রহ করেছি। সেই গণস্বাক্ষর গত 10 দিন আগে আমাদের দিল্লি অভিযান হয়েছিল এই বিদ্যাসাগর রেলপথ মিশনের পক্ষ থেকে। আমাদের বিদ্যাসাগর রেলপথ মিশনের যিনি সেক্রেটারি রয়েছেন, তেনার নেতৃত্বে 10 জন আমাদের প্রতিনিধি দল আমাদের দিল্লিতে গিয়েছিলেন। রেলমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ হয়েছে, এই রাষ্ট্রপতির সঙ্গেও সাক্ষাৎ হয়েছে আমাদের দাবি দাওয়া নিয়ে, এবং আমরা গণস্বাক্ষরগুলি পৌঁছে দিয়েছি।
আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গেও সাক্ষাৎ করব। আপনাদের স্বাক্ষর, আপনাদের মতামত, আপনারা যে রেলপথ চান, সেই রেলপথের দাবি নিয়ে আমরা মুখ্যমন্ত্রীর কাছ পর্যন্ত আমরা পৌঁছাবো। তাই আপনাদের কাছে এসেছি, করজোড়ে আপনাদের কাছে আবেদন করছি, অনুরোধ করছি। আমাদের এই মঞ্চে থেকে যে গণস্বাক্ষরটা চলছে না সন্দীপ, আমাদের স্বাক্ষর এক্ষুনি শুরু হবে। আপনারা প্রত্যেকেই গণস্বাক্ষর করুন। আপনার স্বাক্ষর আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছে দেব। আমরা আপনার স্বাক্ষর ভারতীয় রেল ভবনে দিল্লিতে আমরা পৌঁছে দেব। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না। আসুন সমবেতভাবে আমাদের যে মূল লক্ষ্য, আমাদের যে দাবি, হয়তো আপনারা ভাবতে পারেন যে পলাশচাবড়ির ঘাটে আমরা মাইক্রোফোন ধরে কথা বলছি কিছু মানুষকে সঙ্গে নিয়ে, কিন্তু আপনাদের এই বার্তাটা আমরা দিল্লি এবং কলকাতা পর্যন্ত পৌঁছে দেবো যে পলাশচাবড়ির মানুষ রেলপথ চায়। এই কথা বলে সকলকে যথাযোগ্য স্থানে বিদ্যাসাগর রেলপথ মিশনের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা, প্রণাম এবং ভালোবাসা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ জানাই। কিছু বক্তব্য রাখলেন বিশিষ্ট ব্যক্তিবর্গ আমাদের অসীম বাবু। এখন আপনাদের সামনে কিছু বক্তব্য তুলে ধরবেন আমাদের চন্দ্রকোনা 2 শাখা কমিটির সম্পাদক সৌরভ চক্রবর্তী।
এই ছোট্ট ভাই সৌরভ, খুব অল্প বয়সী ছেলে, আমাদের বিদ্যাসাগর রেলপথ মিশনের চন্দ্রকোনা শাখা কমিটির সম্পাদক। কিন্তু এই ছেলেটি এই রেলপথ সংগঠনের জন্য, যাতে রেলের বিস্তার হয় আমাদের এই এলাকার উপর দিয়ে, এ যে কি পরিশ্রম করে সেটা বলে বোঝানো নয়। তাই আমি সৌরভকে বলবো সংক্ষেপে কিছু বলার জন্য।
নমস্কার প্রত্যেককেই। এই পঞ্চরাত্রি দোল মেলা কমিটির প্রত্যেকটি সদস্য এবং পার্শ্ববর্তী গ্রামবাসী জনসাধারণকে আমার শ্রদ্ধা এবং ভালোবাসা, বিনম্র প্রণাম। আজ আমরা উপস্থিত হয়েছি পলাশচাবড়ি বাজার সংলগ্ন মার্কেটে। আমরা একটি মিশনে নেমেছি, যেই মিশনের নাম বিদ্যাসাগর রেলপথ মিশন। আপনারা হয়তো জানেন যে ঘাটাল মহকুমা ভারতীয় রেল মানচিত্রে এখনও অবধি বঞ্চিত হয়ে আছে।
গোটা ভারতবর্ষ জুড়ে প্রত্যেকটি জেলা, প্রত্যেকটি দেশ এখনও রেল মানচিত্রে যুক্ত হয়ে বিভিন্ন উন্নতি এবং উন্নতির উন্নতি শিখরে পৌঁছে গেছে, কিন্তু ঘাটাল মহকুমা তথা চন্দ্রকোনা এখনও রেল মানচিত্র থেকে বঞ্চিত। তাই আপনারা প্রত্যেকে এগিয়ে আসুন, যাতে আমরা এই মহতি যোগ্য।